খাতড়া মহকুমা প্রশাসনিক উদ্যোগে গ্রীন ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মুকুটমণিপুরে। রবিবার সাদা নীল সাদা বেলুন উড়িয়ে এবং পতাকা নাড়িয়ে এই দৌড় প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি। অতিরিক্ত জেলা শাসক নকুলচন্দ্র মাহাতো। উপস্থিত ছিলেন খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভম মৌর্য সহ অন্যান্যরা। এদিন সকালের পর রানীবাঁধ পুলিশ ফাঁড়ির সংলগ্ন স্থান থেকে বেলুন উড়িয়ে ও পতাকা নাড়িয়ে দৌড়ে শুভ সূচনা করে মন্ত্রী জ্যোৎস্না মান্ডি সহ অতিরিক্ত জেলা শাসক শুরু করেন। দুই বিভাগে এই প্রতিযোগিতায় পুরুষ ও মহিলা বিভাগে যথাক্রমে 107 ও 114 জন অংশগ্রহণ করেন বলে জানা গেছে। এদিনের এই ম্যারাথনে উল্লেখযোগ্য উপস্থিতি ছিল 7 বছর 4 মাস বয়সী অনুপমা মণ্ডল। সে অষ্টম স্থান অধিকার করে। এদিন আয়োজকদের পক্ষ থেকে তাকে বিশেষভাবে পুরস্কৃত করা হয়। এছাড়া দুই বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে থাকা সকলকে দামি চেক সহ শংসাপত্র সহ অন্যান্য সামগ্রী প্রদান করা হয়।
আজকে 12 জানুয়ারি আমরা এখানে গ্রিন ম্যারাথন আয়োজন করেছি। এটা মুকুটমণিপুর মেলার একটা মানে অংশ আছে। এমনি মানে যেটা আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে এটা মানে একটা দৌড় আয়োজন হয়েছে। মূল উদ্দেশ্য হয়েছে কি এখন যে মুকুটমণিপুর যে এরিয়া আছে, এটা খুব মানে এনভায়রনমেন্টালি খুবই সুন্দর জায়গা আছে। তো আমরা একটা মেসেজ দিতে চাইছি কি গ্রিন ম্যারাথনের মানে একটা আয়োজন করে কি যে এনভায়রনমেন্ট আছে ওকে একটু ভালো করে মানে বাঁচাতে হবে, এখানে পরিষ্কার রাখতে হবে, আরো একটু এই এরিয়াকে ডেভেলপমেন্ট করতে হবে। তো এটা নিয়েই এই ম্যারাথন আয়োজন হয়েছে। আমার সাথে ছিলেন মানে অনারেবল এমওএস ম্যাডাম জ্যোৎস্না মান্ডি ম্যাম আর অতিরিক্ত জেলা শাসক আর আমার সমস্ত কলিগস আর যে যতজন বিডিওস আর ডিএমডিসি আছেন আর সমস্ত পার্টিসিপেন্টসকে আমি খুব ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই অনুষ্ঠান ভালো করে হয়েছে। আরও আমরা মানে অপেক্ষা করছি কি যে আপকামিং যে 17th, 18th আর 19th জানুয়ারিকে যে মুকুটমণিপুর মেলার। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি কি আমরা আরো মানে একটু মিলিয়ে ভালো করে কাজ করব আর মানে এখানে এই এরিয়াকে আরো ভালো করে ডেভেলপ।
মেল, ফিমেল দুটো পর্যায়ে ছিল, দুটো বিভাগে ছিল, কতজন
হ্যাঁ। মানে টোটাল দুটো দু রকম দুখানা মানে ইভেন্ট ছিল। তিনজনকে মানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড করা হয়েছে। মেল পার্টিসিপেন্ট ফার্স্ট, সেকেন্ড হয়েছে ফিমেল পার্টিসিপেন্ট। এর ছাড়াও মানে একজন 67 years old male এখানে মানে পার্টিসিপেট করেছেন। অত বয়স হয়ে যাওয়ার পরও মানে অত খুব এনথুজিয়াস্টিক ভাবে পার্টিসিপেট করেছেন। আমরা মানে খুবই মানে থ্যাঙ্কফুল আছি ওনাকে। আর এমনি একটা খুব ছোট মানে 7 বছর মেয়েও পার্টিসিপেট করেছে, তো ওকেও মানে খুব ভালোবাসা আর খুব মানে সহৃদয়তা জানাচ্ছি। আর এটাই বলার আছে। Thank you so much participate করতে। আর
স্যার, এই গ্রিন ম্যারাথনের মধ্য দিয়ে খাতড়া মহকুমা প্রশাসনের তরফ থেকে স্বতঃস্ফূর্ত ফ্রেন্ডদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
না, ওটাই আছে, আমরা চেষ্টা এটাই করছি, একটা মানে গ্রিন ম্যারাথন এমনি এখন একটা মানে মাধ্যম আছে, প্রমুখ উদ্দেশ্য তো এটাই আছে, ধরুন নামই গ্রিন আছে, তো আমরা এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটি একটা প্রমোট করতে চাইছি। আর এর ছাড়াও আমরা চেষ্টা করব, এখানে মানে ট্রাইবাল বেল্ট আছে, এখানে অলরেডি মানে অনেক ট্যালেন্টেড ছেলে মেয়ে আছে, আমরা চেষ্টা করছি কি ওনাদেরকেও একটা প্রমোট করতে সেভাবে। আপনারা জানেন কাছেই একটা মানে খারিডুংরি স্টেডিয়ামও আছে, ওটাও আমরা এখন মানে ওটা ঠিক করে ওটা ইউজেবল করতে চেষ্টা করছি এখন। আশা করছি আগে আরো ভালো ভালো কাজ হবে, এটাই আমার মানে বলার আছে। ঠিক আছে, thank you.
আজ তুমি বড়দের সাথে তুমিও মুকুটমণিপুর গ্রিন ম্যারাথনে অংশ নিলে, 3.5 কিলোমিটার, কেমন লাগলো?
খুব ভালো লেগেছে বড়দের সাথে। না স্যার।
ভয় লাগেনি বড়দের সাথে? তো এতটা দূরত্ব, এত আগ্রহ কোথা থেকে পাচ্ছ?
সব স্যারের ইচ্ছা। আমি আগেও ছোটবেলায় এগুলো করেছি।
এর আগে কোথাও এইরকম ম্যারাথনে অংশ নিয়েছো?
হ্যাঁ স্যার।
কোথায় কোথায় গেছো?
ঝাড়খণ্ড, পুরুলিয়া, পুরুলিয়া।
কোন জায়গায় গেছো নাকি?
কোন ক্লাসে?
2, 1 থেকে 12। Primary school.
স্কুলের নাম?
STPS primary school.
কোথা থেকে আসছো?
সাঁওতালি।
সাঁওতালি।
কেমন লাগছে এখানে এসে দৌড়লে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
অনেকে বড় বড় ছিল তোমার সাথে প্রতিযোগিতায়। প্রথমে যখন শুরু হয় তখন কি কোথাও ভয় লাগছিল যে পারবো কি পারবো না?
আচ্ছা।
নিজের মধ্যে আত্মবিশ্বাস ছিল যে তুমি কমপ্লিট করতে পারবে বা সবাইকে টপকে যেতে পারবে? বড় হয়ে কি হতে চাও তুমি?
আমি বড় হয়ে অলিম্পিক হতে চাই।
অলিম্পিক হতে চাও। কি নাম তোমার?
অনুপমা মণ্ডল।
গ্রিন ম্যারাথন অনুষ্ঠিত হলো, সেখানে বড়দের সাথে আপনার ছোট্ট মেয়েকে অংশ নিতে দেখা যাচ্ছে। এই যে বড়দের সাথে কম্পিটিশনে অংশ নেওয়া যে উদ্যোগ, কোথা থেকে এলো বা কিভাবে আপনারা তাকে মোটিভেট করলেন বা আজকে অংশ নেওয়াতে কেমন লাগলো আপনার?
হ্যাঁ। ব্যাপার হচ্ছে স্যার, এখন ও 800 1600 ছোট থেকেই করে স্যার। তো এখন আমাদের যা বাচ্চাদের কোনো 800 1600-র কোনো ইভেন্ট হয় না কোথাও, এবং ডিস্ট্রিক্টে বলুন স্টেটে বলুন তাকে নামতেও দেওয়া হচ্ছে না বাচ্চাদের। এবারে কি হচ্ছে, যখন কোনো ওপেন মিট হচ্ছে বা স্যাররা যখন এই যে আজকে এখানে এসডিও সাহেব বা আরো যেসব স্যাররা এডিএম সাহেবরা এসে যে প্রোগ্রামটা করলেন, তো তাতে ওপেন মিট ছিল, তো তাতে স্যাররা রিকোয়েস্ট করলেন, তখন ওনারা বললো না না না, খুব উৎসাহী।
দিয়েছিলাম, ঠিক আছে? তো ওনাকে আমি ওকে এখন আমরা এই রোড রেস দিয়েই মানে তৈরি করছি। ওর মূল টার্গেট, মূল হচ্ছে ইভেন্ট 800 আর 1600।
এই উৎসাহ পাচ্ছে কোথা থেকে?
এবং উৎসাহ স্যার আমি নিজেই দিই, কারণ আমি নিজেও অল ইন্ডিয়া মিট করেছি 100, 200 এবং পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকেও করেছি, এক সময় বাঁকুড়া ডিস্ট্রিক্টের হয়েও বেঙ্গল করেছি। হ্যাঁ।
কোথায় প্র্যাকটিস পুরস্কার পেয়েছে?
হ্যাঁ, এর আগে একটা আমাদের ঈশ্বরে 25 বছর পূর্তি, ওখানেও ফার্স্ট হয়েছিল। আচ্ছা।